আমরা আজকে সমবেত হয়েছি চোখের জল নিয়ে। আমাদের এই চোখের জল, বুকের আগুন তখনই থামবে যখন শুধু মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারানো নয়, তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে আমরা আমাদের শহীদদের আত্মবলিদানকারী প্রায় আড়াইশোর কাছাকাছি বিজেপি কর্মী তার হিসাব চুকাতে পারবো।
বদল শুধু নয়, সুদে আসলে বদলা হবে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পয়লা মে দু হাজার তেইশ তৃণমূলের দুষ্কৃতীদের হাতে নিহত ময়নার গোড়ামাহাল দুশো চৌত্রিশ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি স্বর্গীয় বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্মরণ সভা থেকে হুঙ্কার শুভেন্দুর। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
এই মুর্শিদাবাদের মতো হিন্দু পলায়ন, মোথাবাড়ির মতো লুট, সরস্বতী পুজো বন্ধ এবং যে অত্যাচার আজকে রাষ্ট্রবাদী সনাতনীদের উপর হচ্ছে, যে চুরি দুর্নীতি আজকে সর্বস্তরে হচ্ছে, বেকার যুবকরা আজকে দু কোটি পনেরো লক্ষে পৌঁছে গেছে, নারীদের সুরক্ষা নেই। আমরা এর বদল আনবই, সুশাসন সুরক্ষা আমরা দেবই। দু হাজার একুশ দোসরা মে পশ্চিম বাংলায় ভোট গণনা হয়েছিল চার বছর আগে। আমি নিজে আক্রান্ত হলদিয়ার কাউন্টিং সেন্টারে মমতাকে হারিয়েছিলাম এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। সার্টিফিকেট আনতে গেছি, পাথর বৃষ্টি জেহাদিদের দিয়ে আমার গাড়িতে, সিআরপিএফ এর বুলেট প্রুফ গাড়ি ছিল বলে আজকে বেঁচে আছি। গোটা রাজ্যে সাতান্ন জন বিজেপি কর্মী ভোট পরবর্তী হিংসায় আত্মবলিদান দিয়েছেন। ভুলেননি তো আপনারা? চার বছর আগের ইতিহাস, দশ হাজার বাড়ি লুট, আগুন, দোকান লুট, বারো হাজার এফআইআর, এক লক্ষের বেশি হিন্দু যুবক বাংলা ছেড়ে পালিয়ে গেছিল। মনে আছে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের কথা, তিনি হেলিকপ্টার করে আসামের রিলিফ ক্যাম্পে গেছিলেন। স্বাধীনতার পরে সংগঠিত সন্ত্রাস mamata banerjee করেছিল আর বলেছিল দোসরা মে থেকে পাঁচই মে নির্বাচন কমিশনের হাতে ছিল। আর ওর নেতারা জয়ন্ত নস্কর মারা গেছেন গোসাবার এমএলএ, ফোনে বলেছিল পাঁচ তারিখ অবধি সুইচ অফ রাখবো।
বিজেপি আর হিন্দুদের সব বুথে বুথে শেষ করে দে, যাতে পোলিং এজেন্ট না পায়। একটাও যুবক পতাকা লাগানোর কথা, জয় শ্রীরামের কথা বলতে না পারে। দোসরা মে ভুলবেন না, রক্তাক্ত দোসরা মে দু হাজার একুশ ভুলবেন না। আর একবারও যেন দু হাজার একুশের দোসরা মে ফিরে না আসে, শপথ নিতে হবে এই শহীদদের সামনে রেখে। ছাব্বিশে বিজেপি হিসাব হবে। বদলা বদল শুধু নয়, সুদে আসলে বদলা নেওয়ার হিসাব হওয়ার আমি আবেদন জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।